আমি এই এলাকার সন্তান আপনাদেরই সন্তান যে মানুষটির জন্ম এই এলাকায় যে মানুষটির বেড়ে ওঠা এই এলাকায় যে মানুষটি সকল সময় সকল পরিস্থিতিতে এলাকার মানুষের পাশে ছিলেন সেই মানুষটি মির্জা আব্বাস সাহেবকে আমি আনুষ্ঠানিকভাবে আজ ধানের শীষ তুলে দিচ্ছি প্রিয় ভাই বোনেরা এই মানুষটি অতীতের সারা জীবন যেমন আপনাদের পাশে ছিলেন বারো তারিখ পর্যন্ত তার পাশে আপনারা থাকবেন বারো তারিখে আপনারা তাকে ইনশাল্লাহ জিতে নিয়ে আসবেন তেরো তারিখ থেকে এই মানুষটি সারা জীবন শেষ দিন পর্যন্ত আপনাদের পাশে থাকবে এলাকার মানুষের পাশে থাকবে ইনশাল্লাহ প্রিয় ভাই বোনেরা এখানে আমাদের ধানের শিষের দাঁড়া ভাই স্লোগান না স্লোগান এই এই কালো বড় ডিস্টার্ব করে তাই আসতে কথা শেষ করে কথা শেষ করি আগে কথা শুনো প্রিয় ভাই বোনেরা এখানে ধানের শীষের প্রার্থী আব্বাস সাহেব কয়েকটি কথা বলেছেন খেলার মাঠের কথা বলেছেন আমরা এর মধ্যে পরিকল্পনা গ্রহণ করেছি এই ঢাকার সহ সারা ঢাকা মহানগরীতে অনেক জায়গায় আমাদের সন্তানদের জন্য খেলার মাঠ দরকার মুরব্বীদের হাঁটাহাঁটি করার জন্য খোলা মাঠ দরকার এলাকার মানুষের বোক ভরে শ্বাস নেওয়ার জন্য খোলা মাঠ দরকার ইনশাল্লাহ আগামী তেরো তারিখে বিএনপি সরকার গঠন করলে আমরা এই খেলার মাঠে তৈরির কাজে ইনশাল্লাহ হাত দিব একই সাথে এই এলাকার আরেকটি সমস্যা আছে জলাবদ্ধতা আজ আপনাদের সামনে আমি পরিষ্কারভাবে বলে দিতে চাই ঢাকা আর্টস সহ ঢাকা মহানগরী সহ সকল পর্যায়ে যে জলাবদ্ধতা আছে সব চাইতে দ্রুততার সাথে ইনশাল্লাহ এই সমস্যার সমাধান আমরা করব ইনশাল্লাহ এবং একটি গুরুত্বপূর্ণ এই এলাকার মানুষের মানুষের দাবি একটি কবরস্থানের যাতে এই ইনশাল্লাহ সমস্যার সমাধান করা যায় সাহেব নির্বাচিত হলে ওনার সাথে কথা বলে এলাকার মানুষের যেখানে সুবিধা হয় যেভাবে সুবিধা ইনশাল্লাহ সেটিও আমরা পর্যায়ক্রমিকভাবে ভাবে ইনশাআল্লাহ বাস্তবায়ন করব। এখন প্রিয় ভাই বোনেরা আমি তো আপনাদের সামনে আমার দলের পরিকল্পনার কথা তুলে ধরলাম আমি তো আপনাদের সামনে আমার দলের প্রার্থে আব্বাস সাহেবের যে পরিকল্পনা যে দাবি সেইগুলো আমরা কিভাবে বাস্তবায়ন করব তাও তুলে ধরলাম ভাই মা বোনেরা বারো তারিখে আপনাদের পরিকল্পনাকে। কে বোঝি না শোনে না জোরে কে পরিকল্পনা ধানে শেষ